আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Rashed Vlogs. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। মানে এত ব্যস্ততার মধ্যে আসলে ভিডিও করার মতো এনার্জি আর পাওয়া যায় না। মানে একটা ভিডিও করতে গেলে তো ঠান্ডা একটা মাথা লাগে, আমি কি বলবো কি না বলবো সেই জিনিসটা আসলে চিন্তা ভাবনা করে একটা ভিডিও করা লাগে। তো এত ব্যস্ততার মধ্যে আসলে ভিডিও করব সেই জিনিসটা আসলে মাথার কাজ করে না। যাই হোক, সামনে 12 তারিখ হচ্ছে নির্বাচন, তো আশা করি সবাই ভোট দিবেন। ভোট হচ্ছে কাকে দিবেন? ভোট আপনার পছন্দের প্রার্থীকেই দিবেন, কিন্তু আপনার পছন্দের প্রার্থী বাছাই করার জন্য আসলে আমি মনে করি কয়েকটা ক্রাইটেরিয়া দরকার। মানে মোটা দাগে তিনটা ক্রাইটেরিয়া যদি আপনাকে বলি তো আশা করি খুব একটা অযৌক্তিক হবে না। এর প্রথম এবং প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে আপনার এলাকায় যে প্রার্থী তাদের মধ্যে সবচাইতে সৎ যোগ্য কোন প্রার্থীটা, এটা হচ্ছে এক নাম্বার ক্রাইটেরিয়া। তো দুই নাম্বার যে ক্রাইটেরিয়া মানে সবচাইতে কনসিডারেবল, মানে এই জিনিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার এলাকায় যারা প্রার্থী আছে তাদের প্রতিনিধি কারা আপনার এলাকায়। ধরেন আপনার এলাকায় দুইটা বড় প্রার্থী আছে, দুইটা হেভিওয়েট প্রার্থী আছে। তো এই দুইটা প্রার্থীর মধ্যে কার অনুসারী কারা, মানে কার এজেন্ট কারা, কার ভোট কারা চাচ্ছে। যদি দেখেন যে এলাকার যত সন্ত্রাসী, চাঁদাবাজ, জমি দখলকারী, অবৈধ বালু ব্যবসায়ী, অবৈধ ইট ব্যবসায়ী, এরা যখন আপনার কাছে ভোট চাইতে আসবে যে প্রার্থীর পক্ষ হয়ে, সেই প্রার্থীকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। কারণ এলাকার চাঁদাবাজ, সন্ত্রাসী যার পক্ষে ভোট চায় সেই প্রার্থীটা যদি ভালো হয়, ধরে নিলাম সেই প্রার্থী অনেক ভালো, কিন্তু তার পক্ষ হয়ে ভোট চাচ্ছে সন্ত্রাসী, চাঁদাবাজ, এলাকার যত খারাপ ব্যক্তিরা, তাহলে অবশ্যই আপনারা সেই প্রার্থীকে অ্যাভয়েড করবেন। প্রধান কারণ হচ্ছে আপনার ওই প্রার্থীটা যখন জয়লাভ করবে তার এজেন্ট হবে কিন্তু সেই সন্ত্রাসী, সেই চাঁদাবাজ। তো সেই চাঁদাবাজ যখন আপনার এলাকায় ওই এমপির প্রতিনিধি অথবা এমপির ডান হাত বাম হাত হবে, তখন আপনার চাঁদার পরিমাণ বেড়ে যাবে, আপনার অবৈধ বালু ব্যবসা, অবৈধ মাটি ব্যবসা, অবৈধ যত কর্মকাণ্ড সব বেড়ে যাবে। কারণ হচ্ছে আপনার ওই প্রার্থীকে সুবিধা দিয়েছে সন্ত্রাসী, চাঁদাবাজরা। তো ওই প্রার্থী যখন ওই সন্ত্রাস চাঁদাবাজদের সহযোগিতায় এমপি হবে, তো অবশ্যই আপনার থেকে ওদেরকে বেশি প্রেফার করবে। তো এই জিনিসটা বি কেয়ারফুল যে আপনার কাছে কারা ভোট চাচ্ছে, এলাকার সবচেয়ে ভালো মানুষরা আপনার কাছে ভোট চাচ্ছে নাকি এলাকার নিকৃষ্ট যারা তারা আপনার কাছে ভোট চাচ্ছে। এলাকার ভালো মানুষরা যার পক্ষে আপনার কাছে ভোট চাচ্ছে, এলাকার ভালো মানুষটা যে লোকের প্রতিনিধি, আপনি অবশ্যই তাকে ভোট দিবেন। তারপরে 3 নাম্বার যে ক্রাইটেরিয়া, সেইটা হচ্ছে সেই প্রার্থীটা কোন দলের অথবা কোন জোটের। আপনি যদি দেখেন যে ওই দলের ওই প্রার্থীটার যে জোটবদ্ধ রাজনীতি করে, তাদের যদি আপনার ভালো মানে ন্যায় ইনসাফের পক্ষে মনে হয়, তা চাঁদাবাজির বিপক্ষে মনে হয়, তাহলে আপনি ওই প্রার্থীকে ভোট দিবেন। অথবা আপনি যদি বুঝতে পারেন যে আসলে এই দলটা যদি ক্ষমতায় আসে তাহলে মানুষের অধিকার ক্ষুণ্ণ করবে অথবা মানুষের উপর জোর জুলুম অত্যাচার করবে, তাহলে ওই প্রার্থীকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, ওই দলকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা মনে করেন, অনেকে মনে করেন যে এই প্রার্থীও ভালো না, ওই প্রার্থীও ভালো না, তাহলে ভোট দিব কাকে? মানে ভালো তো বা বর্তমানে 100% প্রত পবিত্রতা আসলে কেউ না, কিন্তু তুলনামূলক ভালো যারা তাকে অবশ্যই ভোট দিবেন। ধন্যবাদ।